যন্ত্রণাদায়ক শাস্তি কি? জাহান্নামের শাস্তি। জাহান্নামটা কি? একবার কি কখনো ভেবেছেন জাহান্নামটা কি? জাহান্নামে আছে কি? জাহান্নামে কি পাওয়া যায়? এবং জাহান্নামে গেলে সেখান থেকে বের হওয়া যায় কিনা? জাহান্নামের শাস্তি কত বছর ভোগ করতে হবে? দুনিয়াতে কোনো এক সময় আপনার একটু খারাপ অবস্থা যায় যে ঠিক আছে আমার এখন খারাপ অবস্থা গেল, কিন্তু 2 মাস পর, 3 মাস পর, 6 মাস পর, 1 বছর পর, অথবা ছেলে মেয়েরা যদি বড় হয়ে যায় তখন আমার দুঃখ কষ্ট কমে যাবে। কিন্তু জাহান্নামের দুঃখ কষ্ট কবে কমবে? খালিদিনা ফিহা আবাদা, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। লা ইয়াখরুজুনা মিনহা, সেখান থেকে তারা বের হবে না, বের হতে পারবে না। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা ওয়া যুকু ওয়া কিলা লাহুম যুকু আযাবাল হারিক। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, যতবারই তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে, উঈদু ফিহা, তাদেরকে সেখানে আবার তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। কিভাবে ফিরিয়ে নেওয়া হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বলেছেন, ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, জাহান্নামীদের মাথার উপর থেকে গরম, প্রচন্ড গরম, উত্তপ্ত, যেই পানির কাছাকাছি গেলেই আপনার মুখ এবং আপনার চোখ, আপনার জিহ্বা এগুলো সব গলে জ্বলে পুড়ে যাবে। এরকম ফুটন্ত, ভয়ঙ্কর ফুটন্ত পানি মাথার উপরে ঢেলে ফেলে দেওয়া হবে। ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, এই পানি যখন ঢেলে দেওয়া হবে তখন এই পানির মাধ্যমে তার মাথার মগজগুলো টকবক যেগুলো করতো এগুলো টকবক করবে এবং সব গলে, তার মুখ এবং তার পেটের নাড়ি ভুঁড়ি, তার যে চামড়াগুলো এগুলো সব জ্বলে পুড়ে, এগুলো সব গলে গলে যাবে। ইউসহারু বিহি মানে এগুলো সব গলে যাবে এবং এগুলো পেশাব পায়খানার সাথে বের হয়ে যাবে। ওয়াল জুলুদ ওয়া লাহুম মাকামিউ মিন হাদিদ, এবং তাদেরকে জাহান্নাম থেকে তারা এরকম শাস্তি তারা পেতেই থাকবে, পেতেই থাকবে। এরকম না একবার শাস্তি দেওয়া হলো এরপরে শাস্তি বন্ধ, না, এই শাস্তি তাকে দেয়াই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। যখন এই শাস্তি দেওয়া হবে তার সবকিছু জ্বলে পুড়ে গিয়েছে, তার নাড়ি ভুঁড়ি পেট থেকে পেশাবের মধ্যে গলে বের হয়ে গেছে, আবার এগুলো তৈরি হবে নতুন করে, আবার তৈরি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যখনই তাদের চামড়া, তাদের মুখ, তাদের জিহ্বা, তাদের পেটের নাড়ি ভুঁড়ি এগুলো যখনই পড়ে গলে যাবে তখন আবার নতুন করে এই দিক দিয়ে গলছে পুড়ছে, আবার ওই দিক দিয়ে নতুন করে তৈরি হচ্ছে, আবার তৈরি হবে। কারণ আল্লাহ তাআলা বলছেন যেন তারা শাস্তিটা ভালো করে ভোগ করতে পারে, যেন পরিপূর্ণ শাস্তি তারা ভোগ করতে পারে, এই কারণে তাদেরকে এইরকম অবস্থা করে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন এইরকম পরিস্থিতিতে তারা সেখান থেকে, জাহান্নাম থেকে তারা বের হতে চাইবে। কেন বের হতে চাইবে জানেন? দুটো। একটা হলো জাহান্নামের নিচে এত ভয়াবহ আগুন থাকবে, আগুনের ফোর্স এত বেশি থাকবে যে এই আগুনের ফোর্সে এরা যে জ্বলে পড়ে যাবে, ফোর্সের কারণে তারা উপরের দিকে উঠে যাবে, মানে এত আগুনের ভয়াবহ ফোর্স।
আগুন যখন লাগে কোথাও দেখেন না, এরকম লেলিহান মনে হচ্ছে যেন অন্যান্য জিনিস উড়ে যাবে, এরকম ভয়াবহ আগুন, আগুনের মধ্যে তারা উপরের দিকে উঠে যেতে চাইবে, মানে আগুনের আপনার ইয়েতে, আগুনের ফোর্সের কারণে, আগুনের গতির কারণে যখন তারা উপরের দিকে উঠতে চাইবে তখন তাদেরকে বিশাল বড় হাতুড়ি দিয়ে তাদেরকে পিটিয়ে আবার নিচের দিকে তাদেরকে ফেলে দেওয়া হবে। জাহান্নামের হাতুড়িগুলো কেমন? জাহান্নামের হাতুড়িগুলো কেমন? সাহাবায়ে কেরাম জাহান্নামের হাতুড়ি তারা বর্ণনা দিয়েছেন। জাহান্নামের হাতুড়িটা এক একটা হাতুড়ি এত বড় এবং এত ভারী হবে, যদি এই হাতুড়িটি পৃথিবীতে আনা হয় তাহলে পৃথিবীর সকল মানুষ মিলিয়েও এই হাতুড়িটি উপরের দিকে তুলতে পারবে না। এত ওজনের হাতুড়ি দিয়ে তাকে পিটিয়ে আবার তাকে নিচের দিকে ফেলে দেওয়া হবে। আচ্ছা, হাতুড়িটি যদি এরকম হয়, যেমন ধরেন একটা পিঁপড়া, এই পিঁপড়াকে মারার জন্য আপনি ধরেন 10 টনের একটা হাতুড়ি দিয়ে পিটানি দিলেন এই পিঁপড়াকে, পিঁপড়ার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে? পিঁপড়াকে আপনি দিলেন ওইরকম একটা হাতুড়ি দিয়ে, এর চেয়ে এটাকে কোনো কম্পেয়ার করা যায় না। জাহান্নামের হাতুড়িটা কেমন হবে? এবং এই হাতুড়ি হবে লোহার, লাহুম মাকামু মিন হাদিদ। এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা, যখনই তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে তখনই তাদেরকে ওইখানে ফোর্স করে আবার ঢুকিয়ে দেওয়া হবে, হাতুড়ি দিয়ে পিটিয়ে। নিচের দিকে আগুনে জ্বলছে, উপরের দিকে হাতুড়ি দিয়ে তাদেরকে তাদের মাথায় মারা হচ্ছে এবং তারা পিষে যাবে, আবার নতুন করে তৈরি হবে। জাহান্নামের সাথে একটা শাস্তির কথা বললাম। এবং জাহান্নামে মানুষদেরকে তারা যখনই তাদের খুবই প্রচন্ড ক্ষুধা খাবে কি, তখন তারা ওখানে জাক্কুম বৃক্ষ থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা ইয়াকুলুহু ইল্লা খাতিউন, এরকম হচ্ছে শাজারাতুন, মানে এমন একটা গাছ, ইন্না শাজারাতাজ জাক্কুম তাআমুল আসিম, জাক্কুম বৃক্ষ এটা হচ্ছে পাপীদের তাদের খাদ্য, যারা নামাজ আদায় করে না, নামাজে তারা মনোযোগী না, যারা নামাজে অবহেলা করেছে, দুনিয়া নিয়ে তারা খুবই ব্যস্ত হয়ে পড়েছিল, দুনিয়ার চাকচিক্য এবং মোহে তারা ব্যস্ত হয়ে পড়েছিল, এই সকল লোকদের খাবার হলো জাহান্নামে, তাদের খাবার হলো জাক্কুম গাছ। এই জাক্কুম গাছ হলো একটা কাঁটাওয়ালা গাছ, প্রচন্ড ভয়ঙ্কর কাঁটা, এবং এমন তিতা হাদিসে এসেছে ওই জাক্কুম গাছের এক ফোঁটা রস যদি পৃথিবীতে ফেলে দেওয়া হতো তাহলে পৃথিবীর সবকিছু তিতা হয়ে যেত, কিছুই খেতে পারতো না লোকেরা। ওই জাক্কুম গাছটাকে খেতে দাও, এবং আপনি খাবেন, বাধ্য হয়ে খাবেন, কারণ আপনার তো কোনো খাবার নাই, প্রচন্ড ক্ষুধা, যা পাবেন সামনে তাই খাবেন, এটা আপনি খাবেন। খাওয়ার পরে কি হবে? এটা তো তিতা এবং এটা কাঁটাওয়ালা, এখানে গিয়ে গলায় কি আটকে যাবে, গলায় কাঁটা সহ এখানে বিদ্ধ হয়ে যাবে, তিনি খেতে পারছেন না, গলায় কাঁটা সহ বিদ্ধ হয়ে যাবে। এরপরে তিনি কি করবেন? এই ব্যক্তি তার এখন পানি পানি, ওয়াটার ওয়াটার, পানি পানি, পানির কথা বলা হলে তার জন্য কি নিয়ে আসা হবে জানেন?
তার জন্য গাসসাক, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা তখন গাসসাক খাবে। গাসসাক মানে হচ্ছে কি, এই যে লোকদের তাদের যখন ফুটন্ত পানি তাদের শরীরে ঢেলে দেওয়া হবে, তাদের চামড়াগুলো পড়ে যাবে এবং তাদের নাড়ি বুড়িগুলো এগুলো সব গলে যাবে এবং তাদের ব্রেনগুলো সব গলে পেশাবের রাস্তা দিয়ে বের হবে, এগুলো গিয়ে একটা জায়গায় একত্রিত হবে। আবার তারা যে পেশাব করেছে, পায়খানা করেছে, এগুলো গিয়ে একটা জায়গায় একত্রিত হবে। মহিলাদের যে রক্ত বের হয় এগুলো গিয়ে একটা জায়গায় একত্রিত হবে। এবং তার মুখ দিয়ে, নাক দিয়ে যে ধরুন স্ল্যাব যেগুলো বের হয়েছে, এগুলো গিয়ে সব এক জায়গায় একত্রিত হবে। ওইগুলো থেকে এনে তারপরে তাকে খেতে দেওয়া হবে। ওগুলো খাও, আপনি তখন আর কোনো দিকে তাকাবেন না, কি খাচ্ছেন তাকাবেন না। এটা যখন আপনি খাবেন তখন আপনার তৃষ্ণা আরো বাড়বে, কি খেলাম, আরো তাড়াতাড়ি কি খেলাম, তাড়াতাড়ি আরো কিছু দরকার, আবার জাক্কুম খাবেন, জাক্কুমকে আবার কি হবে, আবার তার গলা আটকাবে, আবার ওগুলো খাবে। এটা চলতেই থাকবে, চলতেই থাকবে, সাইকেল, এরকম সাইকেল, এরকম না যে ঠিক আছে এটা খাইছি আর ওটার কাছেও যাবো না, কারণ আর কিছু নাই তো। এবং এরকম না লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এরকম না যে আপনি বলবেন আচ্ছা ঠিক আছে আমার তো এরপরে আমার মৃত্যু হোক, মৃত্যু হোক না কেন, আত্মহত্যা করবেন ওখানে, ওখানে আত্মহত্যা করবেন। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওইখানে তো মৃত্যু নাই, মৃত্যুকে তো এর আগে আল্লাহ তাআলা জবাই করে দিয়েছেন, ওইখানে কোনো মৃত্যু নাই, আবার ওখানে কোনো জীবনও নাই যে ঠিক আছে একটু বন্ধু বান্ধবদের সাথে, পরিচিতদের সাথে আড্ডা বাজি করবো, কোনো সুযোগ নাই। এভরি সেকেন্ড ম্যাটার্স, প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মুহূর্ত। আমরা আসলে কিসের পেছনে আমরা ঘুরছি? এই দুনিয়ার চাকচিক্য ইত্যাদির পেছনে ঘুরছি, অথচ এই দুনিয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই দুনিয়াতে এমন কোন প্রাণী নাই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নেন না। সব কিছুর রিজিকের দায়িত্ব। পশুদের রিজিক কে দেন? পাখিদের রিজিক কে দেন? কে দেন তাদের রিজিক? আপনি যদি মাটির দিকে তাকান দেখবেন ছোট ছোট অনেক কীট পতঙ্গ আছে, এগুলো রিজিক কে দেন? এগুলো তো বিলিয়ন বিলিয়ন। পিঁপড়ার রিজিক কে দেন? যিনি পিঁপড়াকে খাওয়াতে পারেন তিনি কি আপনাকে খাওয়াতে পারবেন না? যিনি তিমি মাছকে খাওয়াতে পারেন তিনি কি আপনাকে খাওয়াতে পারবেন না? যিনি হাতিকে খাওয়াতে পারেন, বাঘ সিংহের জন্য খাদ্যের ব্যবস্থা করেন, তিনি কি আপনাকে খাওয়াবেন না? আপনার রিজিক না বরাদ্দ করে তিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিক নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন আমি তো দুনিয়ায় তারা কতটুকু রিজিক পাবে এটা তো আমি আগেই বরাদ্দ করে রেখেছি। প্রিয় ভাইরা, সম্মানিত ভাইরা, বোনেরা, আমার ইয়াং জেনারেশন, তোমরা ভালো করে শোনো। তুমি যে রিজিক বা আপনার যে রিজিকের টেনশনের মধ্যে আছেন এবং আপনারা যেভাবে ছোটাছুটি করছেন আল্লাহকে বাদ দিয়ে এই দুনিয়ার পেছনে, এই দুনিয়া তো আপনাকে বাঁচাতে পারবে না। আর দুনিয়া মালউনাতুন মালউনাতুন কুল্লু ফিহা, এই দুনিয়া এটা একটা লানতপ্রাপ্ত জায়গা এবং এই দুনিয়ার যা কিছু আছে সবকিছুই লানতপ্রাপ্ত। ইল্লা যিকরাল্লাহি ওয়া মান ওয়ালাহু আও আলিমান আও মুতাআল্লিমান। তবে এই দুনিয়ার চারটা জিনিস এগুলো লানত থেকে মুক্ত। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর যিকর, আল্লাহর ইবাদত অথবা আল্লাহর ইবাদতে যে সকল ব্যক্তিরা তাদের নিজেদেরকে তারা সম্পৃক্ত করে রেখেছে, আল্লাহর ইবাদতে তারা তাদের নিজেদেরকে যুক্ত করে রেখেছে, তারা ছাড়া আর কেউ দুনিয়াতে তারা লানত থেকে মুক্ত নয়।